আপনার বাড়ির মধ্যে আপনি মৃত্যু যাওয়ার চতুর্থ দিন কিন্তু আপনার বাড়ির মধ্যে মানুষে খাওয়া দাওয়ার জন্য আসবে, আর চল্লিশার দিনও কিন্তু মানুষে খাওয়া দাওয়ার জন্য আসবে। এর জন্য মনে রাখবেন, আপনার পরিবারের মানুষরাও আপনার জন্য কান্নাকাটি করলেও 2 দিন বা সর্বোচ্চ 3 দিন কিন্তু তাদের মনের মধ্যে মন ক্ষুণ্ণ থাকবে, মনের মধ্যে কষ্ট থাকবে। চতুর্থ দিনেই আপনার কথা ভুলে গিয়ে তারা আপনার সম্পত্তির ভাগ করে কড়াই গন্ডায় মানুষে ভোগ করতে চাইবে। আপনার কথা আর স্মরণ করবে কিনা মনে করতে পারেন কি? যদি ভালো হয়ে থাকে বছরে একবার আপনার কথা স্মরণ করতে পারে, আর যদি সেও না হয়ে থাকে তাহলে তো জীবনেও স্মরণ করবে না, আপনার সন্তান যদি সেরকম না হয়ে থাকে। এই জন্য নিজের জন্য কি করেছেন, নিজের পরকালের জন্য কি করেছেন, পরকালের জন্য আপনাকে কবরের মধ্যে গিয়ে শান্তিতে থাকতে পারবেন কিনা সেজন্য কি করেছেন, একবার কি চিন্তা করেছেন? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীরই কিন্তু একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কখন মরবো, কিভাবে মরবো, কোথায় মরবো, এটা কিন্তু আমরা কেউই জানি না। অতএব মৃত্যু যেতে হতে হবে আমাদেরকে, মৃত্যু যেত আমাদেরকে সামনে অগ্রসর, মৃত্যু যেত আমাদের প্রতিনিয়ত আমাদেরকে ডাকতেছে। অতএব মৃত্যু থেকে কেউ বাঁচার কোনো অবকাশ নাই, মৃত্যু থেকে বাঁচার কোনো রাস্তা আমাদের নাই। ধনী হতে পারি, গরিব হতে পারি, অর্থকড়ি টাকা পয়সার মালিক নাও হতে পারি, কিন্তু মৃত্যু কিন্তু আমার থেকে অবধারিত, সেটা কিন্তু অনন্ত চিরন্তন সত্য, সেটা আমাকে ধরবেই ধরবে। এই জন্য মৃত্যুর কথা স্মরণ করে হলেও আমরা পাপাচারী থেকে বিরত থাকবো, গুনার কাছ থেকে বিরত থাকবো।